নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। Sandeshkhali যবে থেকে শিরোনামে এসেছিল তবে থেকে তৃণমূল কংগ্রেসকে জব্দ করে দিয়েছিল bjp। bjp সর্বভারতীয় স্তরে এই সন্দেশখালি বিষয়টি প্রচারে এনেছিল। সন্দেশখালিতে যেভাবে মেয়েদের উপর অত্যাচার করা হয়েছিল, যেভাবে শাহজাহানরা সন্দেশখালিতে গুন্ডারাজ চালিয়েছিল, সমস্তটাই প্রচারে এনেছিল bjp। সেখান থেকে কিন্তু ব্যাক ফুটে চলে গিয়েছিল তৃণমূল কংগ্রেস। এতটুকু জায়গা পায়নি তৃণমূল কংগ্রেস। এবার সেই তৃণমূল কংগ্রেস সন্দেশখালি থেকেই প্রচারে নামছে। যে ভিডিওটা ভাইরাল হয়েছে, যেখানে bjp বলছে সমস্তটাই সাজানো, bjp এই সমস্ত ঘটিয়েছে, নাটক করেছে। তো যে ভাইরাল ভিডিওটা হয়েছে, সেই ভিডিওটা নিয়ে সমস্ত জায়গায় মিটিং করবে তৃণমূল কংগ্রেস, প্রতিবাদী সভা করবে। মানে তৃণমূল কংগ্রেসকে যেমন bjp জব্দ করে দিয়েছিল সন্দেশখালি নিয়ে, এবার এই যে ভিডিওটা বেরিয়েছে যেখানে bjp তরফ থেকে বলা হচ্ছে, একজন নেতা বলছে সমস্তটাই bjp র সাজানো, bjp এটা চালাকি করে করেছে। এই ভিডিওটা সমস্ত জায়গায় দেখানো হবে এবং সন্দেশখালি মানে সন্দেশখালির সমস্ত জায়গায় মানে বসিরহাট তথা ওই অঞ্চলটাতে দক্ষিণ 24 পরগনার সমস্ত জায়গায় প্রতিবাদ করবে তৃণমূল কংগ্রেস, যে bjp বাংলার নারীদের অসম্মান করার জন্য এই সমস্ত কাজ করেছে। তো যাই হোক, এবার bjp যে চাপ দিয়েছিল সন্দেশখালি নিয়ে, এই ভিডিওটা হাতে পেয়ে তৃণমূল কংগ্রেস এবার bjp কে চাপ দিতে রাস্তায় নামবে। এটা একটা নতুন কৌশল নিয়েছে তৃণমূল কংগ্রেস।